গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। পঞ্চব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের কাছে এইটা একদম তোমার দাদাভাই একদম জ্যান্ত রুই মাছ এনেছে। রুই মাছ দিয়ে আজকে আমি এই যে রুই মাছ দিয়ে ধনেপাতা বাটা দিয়ে এখানে ফ্রেশ শিম এনেছে, বেগুন, আলু, কাঁচা লঙ্কা আর ধনেপাতা আর টমেটো কেটে নিয়েছি। এইটা দিয়ে পুরো আজকে মাছটা আমি বানাবো। মানে ধনেপাতা বাটা দিয়ে জ্যান্ত রুই মাছের শীতকালে ভীষণ ভালো লাগে বন্ধুরা। এইভাবে তোমরা বানিয়ে খাবে। আর আমার পঞ্চব্যঞ্জন ভীষণ মানে খুব বেশি বেশি করে তোমরা দেখবে। এটা একদম সিম্পল একটা রান্না দিচ্ছি, তোমরা প্লিজ দেখবে, পুরো ফুল ভিডিও দেখবে। মিক্সিতে এটা পুরো কাঁচা লঙ্কা আর তোমার হচ্ছে ধনে পাতাটা মিক্সিতে বেটে নেবো। কাঁচা লঙ্কা আর এই যে ধনে পাতা বেটে নিয়েছি মিক্সিতে, দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর এসছে। এটা দিয়ে মাছটা রান্নাটা করবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। এই যে তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে তারপরে মাছগুলো দেবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এই দেখো এবার মাছগুলো সব দিয়ে দেবো একটা একটা করে। জ্যান্ত রুই মাছ দিয়ে ধনেপাতায় সবজি দিয়ে খাবে, ভীষণ টেস্ট লাগে। এবার ভাজাটা হয়ে যাক, ভালো করে কড়া করে এক পিঠ ভাজা হোক, তারপরে উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেল, এবার উল্টে দেবো। এই দেখো উল্টাচ্ছে না কেন রে বাবা। পিঠ ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নেবো। ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল করে এবার তুলে নেবো। এই যে কড়া করে ভাজা হয়ে গেছে সব মাছ, এবার একটা একটা করে তুলে নেবো। এই যে একটা একটা করে এবার তুলে নেবো। দেখছো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, সব লাল করে ভাজা হয়ে গেছে একদম। এবার একটা একটা করে মাছগুলো তুলে নিই, নিয়ে তোমাদের কাছে ফিরছি। কালো জিরে মাছ ভাজা তুলে নিয়েছি, এবার কালো জিরাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটা দিয়ে দেবো। এই দেখো আলুগুলো দিয়ে দেবো।
হলুদ দিয়ে দিয়েছি। এবারে একটু আলুটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, দিয়ে তারপরে শিম বেগুন সব দিয়ে দেবো। শিম বেগুন টমেটো সব একবারে দিয়ে দেবো। আলু পুরো লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হচ্ছে শিম আর বেগুনটাই। দেখো আলু পুরো লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। আর শীতকালে কে কেমন রান্না করছো প্লিজ আমাকে জানাও। কে কোথায় ঘুরতে যাচ্ছ, পিকনিক করতে যাচ্ছ, কে কিরম বিয়ে বাড়ি পড়ছে, কে কিরম বিয়ে বাড়িতে যাচ্ছ, আমার খুব আনন্দ লাগে এগুলো। এই যে শিমটা ভেজে নেবো, নিয়ে এবারে টমেটোটা দিয়ে দেবো। এটা যেহেতু ধনেপাতা শীতকালে মানে খুব ভালো লাগে, দিয়ে দিলাম। এটা একটু কষানো হয়ে যাবে, তারপরে বেগুনটা দেবো। একটু ভাজা ভাজা করে নেবো, নিয়ে তারপরে বেগুনটা দেবো। এইভাবে তোমরা বানিয়ে খাবে বন্ধুরা। আমি যেটুকানি পারি মা ঠাকুমা কাকিমা জেঠিমাদের রান্না তোমাদের কাছে তুলে ধরি। প্লিজ তোমরা আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা এই যে ভাজা হয়ে গেল, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো হচ্ছে ধনে পাতাটা, আগে বেগুনটা দেবো, তারপর ধনে পাতাটা দেবো। বন্ধুরা এই যে বেগুনটা দিয়ে দিলাম, ওটা খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখো গ্যাস কমিয়ে কমিয়ে আমি ভেজেছি। এবারে ধনে পাতাটা দিয়ে দেবো। শিম বেগুন আলু ভাজা হয়ে গেছে। এবারে এই যে ধনে পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। পুরো ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে পুরো রুই মাছের ঝোল। দেখেছো কালারটা কি সুন্দর এসছে। এবার এটা মশলাটা খুব সুন্দর করে কষাবো, কষিয়ে কি ভালো সেন্ট বেরিয়েছে ধনে পাতা কাঁচা লঙ্কার, কি ভালো সেন্ট বেরিয়েছে। এটা দিয়ে এই রান্নাটা না খেতে খুব ভালো লাগে, শীতকাল না, শীতকালেই তো এগুলো খেতে খুব ভালো লাগে। দেখো কালারটা দেখেছো, পুরো সবুজে সবুজ হয়ে গেছে, কি ভালো লাগছে। এই দেখো দেখো ভালো করে এটা 5 মিনিট ধরে কষিয়ে নিই। এই যে হয়ে গেল কষানো, ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। দেখো দেখেছো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দিয়ে এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। এই দেখো জলটা দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়ার, পুরো মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, সবুজ জল। ঢাকনাটা তুলে দিই, এই যে ফুটে গেছে। এবারে মাছটা দিয়ে দেবো। দেখেছো ঝোলের কালারটা কি সুন্দর এসছে। এই যে মাছগুলো এবার একটা একটা করে দিয়ে দিই। এই দেখো ব্যাস, এবার মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো।
ব্যাস, এবার হবে 10 মিনিট ফুটলে রেডি হয়ে যাবে একদম ধনেপাতার শিম, বেগুন, টমেটো দিয়ে পাতলা রুই মাছের ঝোল ধনেপাতা বাটা দিয়ে। কালারটা দেখো, দেখেছো কি সুন্দর কালার এসছে, খুব সুন্দর কালার এসছে, আর খেতেও সেরকম টেস্ট। এবার এটা গ্যাসটা কমিয়ে দেবো, এবার আস্তে আস্তে এটা ফুটবে, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এই দেখো ঢাকা দিয়ে দিলাম, রেডি হয়ে গেল এই যে রুই মাছের ঝোল ধনে পাতা বাটা দিয়ে আলু বেগুন সব ভালো করে সুন্দর করে সিদ্ধ হয়েছে, দেখছো একদম গলে গেছে, দেখেছো? এটা আমি তোমাদের কাছে নিয়ে ফিরছি, সার্ভ করছি। তাহলে পঞ্চব্যঞ্জন চ্যানেলে রান্না হয়ে গেল রুই মাছ ধনে পাতা, তো ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, শিম, বেগুন, আলু দিয়ে, টমেটো দিয়ে। এই যে এইভাবে তোমরা বানিয়ে খাবে বন্ধুরা। তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। আর আমি সুলেখা রয়, আমাকে তোমরা বেশি বেশি করে ফলো করো, সাবস্ক্রাইব করো, আর সবার সঙ্গে আমার এই রান্না শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমরা খুব ভালো থেকো, আর প্লিজ বেশি বেশি করে আমাকে কমেন্ট করো, আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের এই রান্না। একদম সিম্পল শীতকালের এই মেনু তোমাদের ভালো লাগলে প্লিজ আমাকে একটা কমেন্ট করে দিও।